সকলকে নমস্কার। একবার লাইভে চলে আসলাম। কালকে রাত্রেবেলা ডাক্তার অরূপ বিশ্বাস, আমাদের সকলের প্রিয় দাদা, এদিকে ডাক্তারবাবু, উনি একটা পোস্ট করেছিল। সেই পোস্টটা দেখে, এর আগে ওনাকে আমি অবশ্য খাবার দিয়ে গেছি, পুরো ভিজে ছিল। ডাক্তারবাবু যথেষ্ট রাত্রেবেলা গামছা, খাবার, লুঙ্গি, জামা কাপড় দিয়ে গেছে কিছু। ওই পোস্টটা দেখে আমরা উদ্যোগ হয়েছি যে ওনাকে কোনো জায়গায় রাখা যায় কি না, আর কী করে ওনার ব্যবস্থা করা যাবে, তাই আমরা এসেছি। আমি এসেছি খুঁজতে খুঁজতে ওনাকে অনেক খোঁজার পরে পেলাম। দেখি ওনাকে বলি কি বলে। খেয়েছো কিছু?
না।
তুমি, তোমার থাকার ব্যবস্থা করলে তুমি থাকবা?
হ্যাঁ।
থাকবা? থাকবা তুমি?
থাকবো।
চলো, তোমাকে নিয়ে যাবো। থাকা খাওয়া ওইখানে সব যাবে। উনি যেখানে থাকে আর কি ছিল, ওইখানে ছিল না, খুঁজতে খুঁজতে এসেছি। এই যে আমার টোটো, হাই রোড, খানিকক্ষণ আগেই, একটু আগেই আলুর কলেস্টর। সবার আগে ধন্যবাদ জানাতে চাই ডাক্তারবাবু, ডাক্তার অরূপ বিশ্বাস দাদাকে। কালকে অত রাত্রেও ইনি ভিজে পুরো পড়েছিল রাস্তার সাইডে, ডাক্তারবাবু সব কিছু ব্যবস্থা করে দিয়ে গেছেন। আর একটা পোস্ট করেছিল, সেটা দেখে আমরা উদ্যোগ হই। রক্তের বন্ধনে আমরা কৃষ্ণনগরবাসী গ্রুপের তরফ থেকে আমি এসেছি। আমাদের তপন দাও আসছে। তোমার থাকা খাওয়ার ব্যবস্থা করে দেবো সব, কোনো অসুবিধা নেই। তুমি চলো, গাড়িতে করে চলো, আমার টোটোতে করে চলো, তোমাকে নিয়ে যাবো, কোনো অসুবিধা নেই। থাকা খাওয়া সব কিছু ঠিক আছে। হ্যাঁ, এই বৃষ্টির মধ্যে পুরো জামা কাপড় ভেজা, দেখো মুখ চুখ ফুলে গেছে, পা হাত পা ফুলে গেছে, এমনকি ঘা হয়ে গেছে পায়ে। দেখছি কি করা যায়, আপনারা পাশে থাকুন। আমাদের গ্রুপের আরেকজন সদস্য তপন মিত্র দাদা আসছেন, সঙ্গে শুভঙ্কর দা আসছেন আমাদের। ওনার থাকা খাওয়া সম্পূর্ণ ব্যবস্থা আমরা করে দেব।
চলো আসো, তুমি ওদিকে গেলে কেন? এদিক থেকে আসতে। এই যে বিষ্ণুদা এখানে খাবার দেয়। চলে এসছে আমাদের একজন সদস্য তপন মিত্র। এই অবস্থা। হ্যাঁ হ্যাঁ, ইনি আমি এর আগে খাবার দিয়ে গেছি, আমি জানি না ও ইসে থাকে। হ্যাঁ ওইখানেই ছিল, ওইখান থেকে চলে এসছে। বললাম। হুম হুম ওই তো বললো যে তোমরা নিয়ে আসো ওইখানে, তাহলে ওইখানে একবারে ঢুকিয়ে দিয়ে আসো।
কি বিপজ্জনক, এখন বাজে মানে 11, 1টা 11।
ফোন করছো কেন? তুমি যদি যায় তাহলে চলো। ইনি এখানে থাকে? ওদিকে থাকে না?